সব দিকটাই কিন্তু সমানভাবে কালার এসছে, দেখতেও কিন্তু দারুণ লোভনীয় লাগছে। দারুণ কিন্তু একটা মুচমুচে আওয়াজ হচ্ছে। তো চলুন একটা খেয়ে দেখি। এই দেখুন কতটা লোভনীয় লাগছে কেচাপটা লাগানোর পর, আপনারা বুঝতেই পারছেন। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম আমার রান্নাঘরে নতুন একটা রেসিপি বা রান্না শেয়ার করার জন্য। আজকে যে রান্নাটা করব তার জন্য লাগবে মাত্র দুটো আলু আর এক কাপ সুজি। এটাতেই কিন্তু দারুণ একটা snacks রেসিপি তৈরি হবে এবং এটা বাড়ির সবাই মিলে খেতে পারবেন। এতটাই সুস্বাদু হয় আর এতটাই বেশি পরিমাণে হয়। আর এটা বানানো খুবই সহজ আর খুব কম সময় লাগে। আর এটা বানিয়ে এই বর্ষাকালে বিশেষ করে তো সন্ধ্যের সময় চায়ের সাথে snacks হিসাবে খেতে দারুণ লাগে। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন রান্না প্রতিদিনই দেখতে পাবেন। তো চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকের এই রেসিপিটা বানানোর জন্য যে দুটো আলু লাগবে সেই দুটো আলু কিন্তু আমি আগে থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে কিন্তু দুটো মিডিয়াম সাইজেরই আলু নিয়েছি। এই দুটোকে এখন গ্রেট করে নেব। দুটো আলু ভালো করে গ্রেট করে নিলাম। এবার এই গ্রেট করা আলুগুলোকে আরও ভালো করে ধুয়ে নেবো। তার জন্য একটা পাত্রের মধ্যে কিছুটা জল রেখেছি, তার মধ্যে দিয়ে দিলাম। দেখুন আলুর গায়ে যে রসটা থাকে সেই রসটা কিন্তু এর সাথে মিশে গিয়ে, মানে জলের সাথে মিশে গিয়ে কতটা ঘোলা হয়ে গেছে। তো আমি ভালো করে চটকে চটকে ধুয়ে নিলাম আলুগুলোকে। এবার জলটা নিংড়ে আবার একটা পাত্রে রাখবো। আলুটা রেডি হয়ে গেল। আর বাকি যে সমস্ত উপকরণগুলো লাগবে সেগুলো কিন্তু আমি আগে থেকে রেডি করে নিয়ে এসেছি। তো এখন আমি রেসিপিটা শুরু করব, তার জন্য উনুনটা ধরিয়ে নিই। ভালোভাবে উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। উনুনে কড়াই বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা মাঝারি বাটির 2 বাটি জল। আর এখানে যে মাঝারি বাটির 2 বাটি জল দিলাম, এটা কিন্তু কাপে যদি মাপেন তাহলে কিন্তু 2 কাপ জল হবে। জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু, হাফ চামচ সাদা জিরে, অল্প একটু গোটা মৌরি, সামান্য একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কারি পাতা কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারেন, তবে কারি পাতার ফ্লেভারটাও ভীষণ ভালো লাগে এই সুজির snacks এর মধ্যে। এবার একটু নেড়ে ছেড়ে নেব। আর আলুটা একটু সিদ্ধ হয়ে আসলে তবেই কিন্তু আমি সুজি দেবো এর মধ্যে। প্রায় 2 মিনিট মতো জ্বালানি দিয়েছি, এতে করে কিন্তু গ্রেট করা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আলুটা কেমন সিদ্ধ হয়েছে আপনাদের একটু দেখাই। এই দেখুন, হাত দিয়ে চাপতেই সঙ্গে সঙ্গে কিন্তু এই যে ঘেঁটে যাচ্ছে, মানে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সুজিটা দিয়ে দেব।
সুজিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে ডেলা পাকিয়ে যাবে। দেখুন জলের পরিমাণটা এমন ছিল যে এক কাপ সুজি দেওয়ার সঙ্গে সঙ্গে ডোতে পরিণত হয়ে গেছে। তবে সুজিটা একটু সিদ্ধ হওয়ার দরকার আছে, এই জন্য আমি নিভো আঁচে 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। চারদিকে খুন্তি দিয়ে একটু ছড়িয়ে দিলাম, আর এখন কিন্তু উনুনটাকেও নিভিয়ে দিয়েছি। এবার উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রায় 1.5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে একটা পাত্রে নিয়ে নেব। একটু ছড়িয়ে রাখবো যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। এবার পুরোপুরি ঠান্ডা হলে কিন্তু হবে না, হালকা একটু গরম থাকা অবস্থায় কিন্তু কাজটা করব। সুজিটাকে হালকা ঠান্ডা করে নিলাম। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। আর মাখার জন্য কিন্তু হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে মাখতে সুবিধা হবে। এখনো গরম আছে, তবে একটু সাবধানে ভালো করে মেখে নেব। দেখুন সুজিটাকে কিন্তু একদম ডোর মতো তৈরি করে নিয়েছি। এবার এর থেকে কিন্তু আমি একটা tiffin বা snacks এর শেপ দেবো। এখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের মনের মতো করে শেপ দিতে পারেন। আমি আমার পছন্দ মতো একটা শেপ দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু এখানে এই যে একটা মুঠোর মধ্যে যতটা নেওয়া যায় ঠিক ততটা পরিমাণে নিয়েছি। এবার এটাকে দু হাত দিয়ে চেপে এইভাবে একটা লম্বা শেপ দেব। এই যে দেখুন কত সুন্দর একটা শেপ এসছে। এটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে আমার মনে হচ্ছে। তবে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি এটা ভালো লাগে অবশ্যই এটাও ট্রাই করতে পারেন। তো এইভাবে সবগুলো শেপ দিয়ে নেব। আর সুজির এই snacks টা কিন্তু খেতে দারুণ লাগে, বাইরেটা সুন্দর একটা মুচমুচে ভাব থাকে আর ভেতরটাও কিন্তু দারুণ টেস্টিও হয়। দেখুন একটা ল্যাংচার মতো শেপ দিয়ে নিয়েছি। এগুলো কিন্তু বানাতে ভীষণ ভালো লাগছে, অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যাচ্ছে আর শেপটা দেওয়ার পরেও বেশ ভালো লাগছে। আর এখানে কিন্তু একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, এটা কিন্তু বানিয়ে আপনারা স্টোর করেও রাখতে পারবেন এক সপ্তাহ মতো। আর যখন মন চাইবে তখন কিন্তু ভেজে খেতে পারবেন। মানে এই যে শেপটা দেওয়ার পরে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, খুব ভালোভাবেই থাকবে। দেখুন সবগুলো শেপ দিয়ে নিয়েছি আর দেখতেও দারুণ লাগছে। এবার এগুলোকে ভেজে নেব। আর এই সুজি snacks টা বা টিফিনটা ভাজার জন্য আমি এখানে কড়াইতে আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম, আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এগুলোকে ভাজতে গেলে তেলটাকে কিন্তু ভালোভাবেই গরম করতে হবে। তো চলুন এবার এক এক করে ভেজে নিই। আর এখানে কিন্তু খুব বেশি পরিমাণে আমি তেল দিইনি, মিডিয়াম তেল দিয়েছি। আর তেলটা যদি ভালোভাবে গরম না থাকে তাহলে কিন্তু কড়াইতে জড়িয়ে যাওয়ার ভয় থাকবে। আর দেখুন আমি যে পরিমাণে তেল দিয়েছিলাম তাতেই কিন্তু অনেকগুলো দেওয়া গেছে।
তেলটা যাতে ভালোভাবে সবার গায়ে লাগে তার জন্য কিন্তু একটু নাড়িয়ে দিচ্ছি কড়াইটা। আর আঁচটা দেখুন কতটা রেখেছি, মানে একটুখানি জ্বালানিটা বেশি রাখতে হবে। এর গাটা কিন্তু সঙ্গে সঙ্গে পুড়ে গিয়ে কালো ভাব আসে না, সেই জন্য আঁচটাকে বাড়ানো থাকলে কোনো অসুবিধা হবে না। প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো এক পিঠ ভেজে নিয়েছি। এবার এগুলোকে উল্টে দেব। এই দেখুন কড়াই কিন্তু একটুও জড়েনি, খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। আর যখন দু পিঠ হালকা ভাজা হবে তখন কিন্তু আঁচটাকে কমিয়ে দেবো, কারণ ভেতরটাকে ভালোভাবে ভাজা হওয়া দরকার আছে। তার জন্যই আঁচটা কমিয়ে দিলে ভেতরটা ভালোভাবে ভাজা হয়ে যাবে আর ওপরটা কিন্তু দারুণ একটা মুচমুচে ভাব থাকবে। এপিঠ ওপিঠ হালকা ভেজে নিয়েছি, এবার কিন্তু আঁচটাকে কমিয়ে দিচ্ছি। প্রায় 4 মিনিট মতো স্ন্যাক্সগুলো ভেজে নিয়েছি আর সুন্দর একটা সোনালি কালার চলে এসেছে। আর উল্টে পাল্টে ভেজেছিলাম বলে সব দিকটাই কিন্তু সমানভাবে কালার এসছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এই দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর দেখতেও কিন্তু দারুণ লোভনীয় লাগছে। এবার আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখনই কিন্তু একটা ক্রিসপি আওয়াজ শুনতে পেলেন নিশ্চয়ই। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। আমার কিন্তু এখানে 2 রাউন্ডে সবগুলো ভাজা হয়ে যাচ্ছে। হালকা একটা গোল্ডেন কালার চলে এসছে, দারুণ কিন্তু একটা ক্রিসপি ভাব বোঝাই যাচ্ছে। তো চলুন কতটা ক্রিসপি হয়েছে আপনাদের একটা ভেঙে দেখাই, একটু ঘষেও দেখাচ্ছি। দারুণ কিন্তু একটা মুচমুচে আওয়াজ হচ্ছে। এবার ভেঙে দেখাই, বুঝতে পারলেন কত সুন্দরভাবে ভাজা হয়েছে দেখুন। গাটা কিন্তু আপনারা আরও গোল্ডেন করতে পারেন, কিন্তু আমার কাছে কোনো অসুবিধা হয়নি, কারণ আঁচটা কিন্তু একদম পারফেক্ট ছিল, সেই জন্য খুব বেশি কালার হয়নি, অথচ সুন্দর একটা সোনালি আভা রয়েছে, তাতে করে কিন্তু দেখতেও দারুণ লাগছে। এর থেকেও যদি আপনারা বেশি ভাজেন সেটাতেও কোনো অসুবিধা নেই, আপনাদের যেমন পছন্দ কালার ঠিক তেমনভাবেই কিন্তু ভেজে নিতে পারেন। তো চলুন এবার একটু খেয়ে বলি আপনাদের এর স্বাদটা কেমন। এখানে 5 পিস নিয়ে নিলাম আর পাশে একটু দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। ব্যাস, এই স্ন্যাক্সটা আপনারা টমেটো কেচাপের সাথে খেতে পারেন, অথবা মেয়োনিজ, অথবা আপনারা ধনেপাতার চাটনি দিয়েও খেতে পারেন। দারুণ লাগবে যার সাথেই খাবেন না কেন। তো চলুন একটা খেয়ে দেখি। এই দেখুন কতটা লোভনীয় লাগছে কেচাপটা লাগানোর পর, আপনারা বুঝতেই পারছেন। আর এখন এই বর্ষাকালে বিশেষত সন্ধ্যের সময় snacks হিসাবে এটা খেতে কিন্তু দারুণ লাগবে। দারুণ একেবারে গরম গরম খেতে এত ভালো লাগছে কি বলবো। আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন, খুব সহজ আর খুব কম সময়ও লাগে।
মাত্র দুটো আলু আর এক কাপ সুজি দিয়ে যে এতটা পরিমাণে আর এত সুন্দর একটা snacks বানানো যায়, সেটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবারই ভীষণ ভালো লাগবে, খুব মজা করেই খাবে বাচ্চারা। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত ভালো লাগছে কি বলবো, অনায়াসেই কিন্তু 4-5টা খাওয়া হয়ে যাবে।